স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাবা বাবা শোনো শোনো শোনো,
জি স্যার বলেন।
তুমি রাকিবের ছোট ভাই না?
জি, আমার নাম রেদওয়ান,
তোমার নাম কি বাবা? রেদওয়ান। কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি ক্লাস টু পড়ি।
ক্লাস টুয়ে পড়ো। ঠিক আছে বাবা, তোমার পড়ার কথা শুনিয়া আমার মনটা খুবই ভরে গেল। যাক বাবা, আমি দোয়া করি তুমি মানুষের মতো মানুষ হও, লেখাপড়া করো, সুন্দরভাবে লেখাপড়া করবা। বাবা তোমার ভাইয়া কোথায়?
আমার ভাই কলেজে গেছে, আর একটু পর আসবে।
একটু পরে আসবে। ঠিক আছে বাবা, আমি দোয়া করি তুমি লেখাপড়া সুন্দরভাবে করো, মানুষের মতো মানুষ হও। হ্যাঁ ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছেলেরা আচরণ দেখিয়ে আমি মুগ্ধ হয়ে গেলাম।
ওই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে। ভালো লাগতেছে না, কেন জমতেছে না, কি হইলো মানে?
কেন কি হলো তোর আবার?
সর্বনাশ করা হতে দিই তোর তাড়াতাড়ি সময় নেই রে ভাই।
আরে যাবি কইতা?
কই যাই আমি জানিস না তুই? এই সময় আমি কই যাই? তোর ভাবি তারা আছে না তোর?
ও চল চল, ওনে আমার
তোর আছে মানে তোর আবার কি আছে?
আছে, চল গেলে দেখবি।
তুই তলে তলে পানি খাস, আমি
আরে স্যার না, হ্যাঁ স্যারই তো। যাক ভালোই হইলো, স্যারের সঙ্গে অনেকদিন থেকে কথা বলি না, যাই একটু কথা বলে আসি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তুমি রাকিব না?
জি স্যার।
হ্যাঁ, তো কেমন আছো বাবা তুমি?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
বাড়িতে? হ্যাঁ আমিও ভালো আছি। তোমার বাড়িতে সবাই ভালো আছে?
জি স্যার।
বাবা রাকিব, তোমার লেখাপড়ার খবর কি বাবা?
জি স্যার। স্যার আপনাদের দোয়াতে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। বাবা তোমার লেখাপড়ার কথা শুনে আমি খুব মুগ্ধ হলাম। যাক বাবা, আমি দোয়া করি সুন্দরভাবে লেখাপড়া করো, চাকরি বাবা।
জি স্যার, আমার জন্য দোয়া করবেন।
আমি একশো বার দোয়া করবো বাবা, যাও।
জি স্যার। স্যার আসি স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
চুমকি চলেছে একা। কি আপনার সমস্যা কি? চোখে দেখেন না আপনি?
হ্যাঁ রে মেয়ে, দেখেন না আপনি।
আপনি দেখি গাড়ি চালাতে পারেন না?
আরে দেখি তো চালাইতেছি, আপনার চোখ কোথায়? হ্যাঁ মুরব্বী হয়েছেন, বয়স হয়ে গেছে আপনার, আপনার তো এক পাক খবর হয়ে গেছে, আপনি বাইরে এসেছেন কেন?
আপনি
হ্যাঁ
আপনি যেভাবে চালাতেছেন মানে আগড়া বার করতেছেন,
আমার কথা বলেন আপনি। হ্যাঁ আরে স্যার নাকি?
আপনি দেখি চালাতে পারেন গাড়ি?
স্যারে তো আরে স্যার, হ্যাঁ আমি হৃদয়।
বাবা তুমি হৃদয় না?
আপনি স্যার, আপনি আপনি যদি এইরকম ভুল করেন স্যার তাহলে কি হয়? আপনি আমারে শিখাইছিলেন, কি শিখাইছিল না রাস্তা কিভাবে চলতে হয়? আর আপনি এখন নোটবুকের মতো রাস্তা চলতেছেন না, চোখে দেখেন না। আপনার তো এই এই সময় তো চোখে দেখবেন কেমনে আপনি? আপনার তো এখন রেস্টের দরকার।
বাবা শোনো হৃদয়,
আহ
কতটা ছেলেপেলে দেখলে মন থেকে দোয়া আসে, আর কতটা ছেলেপেলে দেখলে মন থেকে বদ্ধ আসে বাবা। ঠিক আছে তুমি যাও
স্যার আপনি কি বলতে চান?
যাও যাও যাও,
দোস্ত আপনি করছেন না, উল্টা আমারই বলতেছেন। এই কি বলে স্যার? আচ্ছা যান আপনি যান, আপনার সাথে কথা বলার ইচ্ছা নাই।
ঠিক আছে যাও।
যান যান যান,
মুডটাই নষ্ট হয়ে গেছে রে ভাই।
চলো চলো ভাই, সময় নেই, চলো।
তো চল, আইসে জ্ঞান দেওয়ার লাইগা চলতে পারে না, চোখে দেখে না, আবার রাস্তায় বাইরেছে, এক পা গেছে কবরে। আর না হইলো না।